অপরিচিত বন্ধু বান্ধব, কোনো তথাকথিত বোন বা পাড়াপড়শির মাধ্যমে যেন হারিয়ে না যায় আপনার সন্তান।
খুব দুঃখ, খুব কষ্ট করে চল মানুষ করতেছে ভাই, আমি মানুষের বাড়িতে কামাই করে।
আমরা চাই না যে আমাদের কাছে কোনো বাচ্চা থাক, সব বাচ্চাই চাই তাদের মায়ের আশ্রয় থাক।
তাকে ফিরে যেতে পেরে খুবই আনন্দিত।
তুই এত কেঙ্গা খালো মা, কালকার দিনে দুপুরে তোর কিন্তু আমি ভাত করে বানিয়ে দিলাম। তুই কেমন
বৃষ্টি হয়েছে।
মিষ্টি আনছে, তুই আলু কি জন্য কর?
আমি আসবে জানি না।
খুব দুঃখ, খুব কষ্ট করে চল মানুষ করতেছে ভাই, আমি মানুষের বাড়িতে কামাই করে। জানো না নিজের বাপ পর্যন্ত নাই।
তা আপনি কিভাবে জানলেন যে আপনার বাচ্চা এখানে আছে?
ইয়া আছে, ওই যে ফেসবুকে দিছিল।
ফেসবুকে থেকে জানছেন?
হ্যাঁ।
আপনার ফেসবুক আছে?
না, ওই আমাকে গ্রামের একটা মহিলা আছে, সেই মেয়ের কাছে গেছে।
কে
সেই মেয়ে আবার করছে যে তোর মেয়ে কুটি? তা আমি করছি যে ঢুরা ঢুরা আমি পাউছি না খুঁজে, বগুড়া পর্যন্ত আমি খুঁজেছি খালি তিল্লি তিল্লি করে। তারপরে আমি মাইকিন করেছি, মাইকিন করে ওকে মসজিদে মসজিদে মাইকিন করেছি, করে তারপরে এখন কষা যে ইয়া আছে ঢাকা, ঢাকা মিরপুর ইয়া ওই কল্যাণ বাজার আছে।
এটা আপনাকে বলছে? আপনার প্রতিবেশী?
হ্যাঁ।
আপনার কয়দিন হলো আপনার মেয়ে হারাইছে?
আজ 4-5 দিন।
4-5 দিন হয়েছে।
হ্যাঁ।
আপনি কোথায় কোথায় আর কোথায় কোথায় খুঁজছেন?
ওই দুপসে চার বগুড়া, আর কোনোটাই খুঁজবা যায়নি আমি।
গত 7 তারিখ রাত 11:30 নাগাদ আমাদের কাছে বাচ্চাটি আসে মিরপুর থানাধীন শিয়ালবাড়ি মোড়ে ওনাকে পুলিশ পায় ওকে। এরপরে বিগত 4 দিন আমাদের কাছেই ছিল। তো আজ গতকালকে এর মা, এই যে আন্টি, আমাদের সাথে যোগাযোগ করে ফেসবুকের মাধ্যমে দেখে। তো কালকে ওনাকে বলি নিয়ে যাওয়ার জন্য এখান থেকে, তো উনি আসতে পারেনি। তো আজকে উনি এসে বাংলা কলেজের সামনে বসেছিল, উনি রাস্তা চিনতে ছিল না। একটা পর্যায়ে আমি ফোন দিতে দিতে ওনাকে নিয়ে আসি ওখান থেকে। তারপরে তো এখন উনি আমাদের এখানে পৌঁছেছে এবং ওনার বাচ্চাকে নিয়ে যাবেন।
মা, তুমি কিভাবে হারাই গেছিলা বলো তো?
টাকা পাইছি রে।
তুমি কিভাবে বগুড়া থেকে তুমি কিভাবে ঢাকায় আসছো?
আমি আসিনি,আমার বোন নিয়ে আসে।
তোমার
আমার কথা যে মা ওটি আছে, সো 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 তাই গেছে, তাই করে নিয়ে আসে ওটি থেকে আবার নিয়ে আসে। ওরা চারজন মেয়ে নিয়ে আসে, সারে দিয়ে চলে গেছে ওরা কুম্বটি।
দেখছেন
ওরা ওটি
ওর কি কোনো বোন আছে? ও বলতেছে ওর বোন নিয়ে আসছে, এরকম কোনো বোন আছে ওর?
ওই পাড়াপড়শির।
পাড়াপড়শি কে যে বোন নিয়ে আসছে তার নাম কি?
হ্যাঁ।
বৃষ্টি।
বৃষ্টি। আপনি কি চেনেন বৃষ্টি নামে কাউকে?
না।
বৃষ্টি নামে কাউকে চেনেন না।
না।
এখন আপনার বাচ্চাকে তো আপনি ফিরে পাইলেন, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, ভালো লাগতেছে আমাকে, যার হারাই তাই বোঝে।
তো তুমি যে এখানে ছিলা কেমন ছিলা? এই আঙ্কেলরা তোমাদের সাথে কেমন ছিল?
ভালো।
ভালো? তোমাকে খেতে দিছে?
হ্যাঁ,
কি কি খাইছো?
এত বড় বড় কিবা করে কয় মাংস,
মাংস খাইছো? আর
গরুর মাংস আর করতে দিতে মাছ গুস্ত সবই।
মাছ গোস্ত সবই খাইছো।
ওই আন্টি মাথা ছেড়ে দেয়, ডুব দিয়ে দেয়।
ও যখন প্রথম আমাদের কাছে আসে তখন ও মানসিকভাবে একটু অসুস্থ ছিল, তো এই কয়দিন ছিল আমাদের কাছে, এখন ও পুরোপুরি সুস্থ, আর এমনিতে ও স্বাভাবিক একদম। আর ও অনেক চঞ্চল, সবসময় আমাদের আশ্রমটা মাথায় করে রাখতো।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিনটে, এক ছেলে আর দুই মেয়ে।
তিন। ছেলে কি করে?
ছেলে ছোট, হ্যাঁ, এত বড়, কেবল 7 বছর।
ছোট। আর মেয়ে? 7 বছর আপনার ছেলে। আর মেয়ে এই একটা, আর একটা মেয়ে
হ্যাঁ, 7 বছর এখনো হয়নি। আর একটা মেয়ে একবারে ছোট, হ্যাঁ, কেবল 5 বছর।
একেবারেই ছোট। আপনার হাজবেন্ড কি করে? জামাই কি করে?
নাই কো, ওই মেয়ে পাতাল করা থিয়ে ওকে পলাছে সেই।
আপনার জামাই নেই, জামাই চলে গেছে।
হ্যাঁ, সেই নিয়ে আমি মানুষের বাড়িতে কাম কাজ করি, আলু টালু তুলি।
মামনি, তুমি কি আর এরকম মানে চলে আসবা কারো সাথে?
হ্যাঁ, না, আর আসিস না, না
অপরিচিত কারোর সাথে চলে আসবা? আর কখনো মায়ের কাছ থেকে দূরে যাবা?
না।
হ্যাঁ, মায়ের সাথে থাকবা সব সময়।
অবশ্যই অনেক ভালো লাগে যখন একটা সন্তান তার মায়ের বুকে ফিরে যায়, দেখলে তো অবশ্যই আমরা চাই না যে আমাদের কাছে কোনো বাচ্চা থাক, সব বাচ্চাই চাই তাদের মায়ের আশ্রয় থাক।
একটা বাচ্চা পরিবার থেকে বিচ্ছিন্ন থাকবে এটা আমরা কখনোই চাই না। আমরা প্রতিনিয়তই এদের পরিবার খুঁজে পরিবারে ফিরিয়ে দিতে চেষ্টা করি। বিগত দিনেও আমরা অনেকের পরিবার খুঁজে পেয়েছি। আজকে সুমাইয়াকে তার পরিবারে ফিরিয়ে দিচ্ছি, তাকে ফিরিয়ে দিতে পেরে খুবই আনন্দিত।
দর্শক, আমাদের এই ছোট্ট শিশুটি সুমাইয়া, ও আজ থেকে 4-5 দিন আগে বগুড়া থেকে হারিয়ে যায়। ওর ভাষ্যমতে ওর এক বোন ওকে ঢাকায় কাজের জন্য নিয়ে আসে এবং ওকে বলে যে ওর মা এখানে আছে, ওর মায়ের জন্য ও এখানে চলে আসে ঢাকায়। এই ঢাকায় আসার পর ওর অনেক প্রতিকূলতার মধ্যে থেকে ওর সময় কেটেছে। এখানে ও বিগত 4 দিন ধরে এখানে ছিল। ফেসবুকের মাধ্যমে, আমাদের শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে ওর মা খবর পায় যে তার বাচ্চা এখানে আছে, যার সুবাদে আজ এই শুভ লগ্নের সূচনা হয়, মা ফিরে পায় তার সন্তানকে। সুমাইয়া এক ওর অপরিচিত বোনের মাধ্যমে ঢাকায় আসে। তো সকল মায়েদেরকে, সকল বাবাদেরকে, সকল গার্জিয়ানদেরকে একটাই অনুরোধ থাকবে, নিজের সন্তানের প্রতি যত্ন নিন, নিজের সন্তানের দিকে খেয়াল রাখুন। অপরিচিত বন্ধু বান্ধব বা কোনো তথাকথিত বোন বা পাড়াপড়শির মাধ্যমে যেন হারিয়ে না যায় আপনার সন্তান, কোনো মায়ের বুক যেন খালি না হয়। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটি একটি অত্যন্ত আবেগঘন মুহূর্ত। সন্তান ফিরে পেয়েছে তার মাকে, মা ফিরে পেয়েছে তার সন্তানকে। এমনই প্রত্যেকটা শুভ সময়ের অপেক্ষায় থাকি আমরা। দর্শক, আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। আপনাদের কারণেই আমরা সুমাইয়াকে ফিরিয়ে দিতে পারছি ওর মায়ের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন প্রতিটি শিশুর জন্য, প্রতিটি মায়ের জন্য, তারা যেন একে অপরকে জড়িয়ে ধরে ভালো থাকতে পারে।